Sir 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 দেন স্যার, স্যার।
পাইছি আপনারে স্যার, কই যাইবেন? বহুত দিন।
আসসালামু আলাইকুম স্যার, আমার ফাইলটা একটু দেখেন।
ওয়ালাইকুম সালাম। আপনি এটা এখানে নিয়ে এসছেন কেন? তিনতলায় যান।
জি ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ফাইলটা একটু দেখেন।
আপনাকে এটা তিনতলা পাঠাইছে কি?
স্যার নিচতলা থেকে পাঠাইছে।
হ্যাঁ নিয়ে আপনি এটা দোতলা নিয়ে যান।
জি ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ফাইলটা একটু দেখেন।
আপনাকে দোতলায় পাঠাইছে কেন?
স্যার তিনতলা থেকে।
নিচতলা নিয়ে যান, নিচতলায় যান।
নিচতলায়? জি স্যার ঠিক আছে।
ঠিক আছে।
স্যার
আপনি আবার আইসেন নিয়ে?
স্যার তিনতলায় পাঠাইছেন, ওখান থেকে আমার দোতলায় পাঠাইছে, দোতলার স্যারে আবার আপনার কাছে পাঠাইছে, আমি কি করতাম?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই ফাইলটা চারতলায় বড় অফিসার আছে, ওনার সাথে যোগাযোগ কর।
জি স্যার ঠিক আছে। স্যার স্যার
কে
স্যার আমার ফাইলটা
2 ঘন্টা পরে আসেন।
এটা রাইখে দেন স্যার।
আপনি ফাইল নিয়ে 2 ঘন্টা পরে আসেন।
ঠিক আছে স্যার।
হ্যালো, আরে হয় তোমার শাড়ি পছন্দ, শাড়ি আর মনে সমস্যা নেই, শাড়ি নিয়ে বাড়ি যাবো, টেনশন করে না।
স্যার
হ্যাঁ আচ্ছা, আরে তুমি এইটা নিয়ে ভাবো না।
স্যার
এই কি হয়েছে তোমার? না বললাম 2 ঘন্টা পরে আইতে।
স্যার 2 ঘন্টা হয়েছে, আমি ফাইলটা নিয়েছিলাম।
আচ্ছা যাও, কালকে আসো।
আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও শাড়ি তো।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার গতকাল আমার ফাইলটা দিয়ে গেছিলাম।
যাও 2 ঘন্টা পরে আসো।
আচ্ছা স্যার। স্যার আমার ফাইলটা।
তুমি আবার আসছো?
জি স্যার।
টেকার লগে নাই দেখা, ফাইলের সঙ্গেরা ঠেকা। ঈদের পরে আসো, যাও ঈদের পরে আসো।
স্যার
এই তোমার না বলছি ঈদের পরে আসতে, তুমি বারবার এসে বিরক্ত করে কেন?
স্যার আপনার জন্য আমি নিয়েছি তো। এই যে স্যার এটা একটু রাখেন, এটাই।
এইসবের আবার কি দরকার আছে? দেহ দিই কারবার।
স্যার আমার ফাইলটা যদি
আরে তোমার ফাইল কোটা বার করো।
স্যার ওই যে উপরেটাই।
এই হ্যাঁ
জি স্যার।
কারবারটা দেখছো, ঈদ নিয়ে আইছে।
যাও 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 যাও।
ঠিক আছে স্যার।
আচ্ছা যাও।
আচ্ছা স্যার, এটা আপনারই।
Thank you, ধন্যবাদ।
ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা স্যার।
আরে এইবার বউয়ের শাড়ি, এইবার আজকে কিনা যাবো বাড়ি।
আসসালামু আলাইকুম স্যার, একটা ফাইল লয়ে আইছি স্যার, একটু দেখবেন স্যার?
ওয়ালাইকুম সালাম। তোমার না বলছি ঈদের পরে আসতে?
একটু দেখেন, খুব ইমার্জেন্সি ফাইলটা স্যার।
যাও যাও। আরে এখন বিরক্ত করো না, যাও।
স্যার আপনার লেগে একটু ইদি লয়ে আইছি, একটু স্যার যদি দেখতেন স্যার খুব উপকার হইতো।
ও আরে আবার বকশিস লইছো, এইসবের কি দরকার আছে? <laughs> দেখো দেখি কারবার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই ফাইল ফাইল বার করো, ফাইল বার করো।
এই যে স্যার পাইছি আপনারে স্যার, কই যাইবেন?
Sir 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 দেন স্যার, স্যার আমি এই প্রথম প্রথম স্যার, জীবনে এই প্রথমই করছি স্যার, সামনে ঈদ স্যার, স্যার আমার শরম দিয়ে না স্যার, বউ বেডি আছে স্যার, সাইরা দেন আজকের মতো মাফ করেন স্যার, স্যার স্যার আর জীবনে এই কাম করতাম না স্যার, মাফ করেন, মাফ করেন স্যার, আর জীবনও আমি এই কাম করতাম না স্যার, আজকের মতো দয়া করে সাইরা দেন আমারে স্যার।
বহুত দিন খুঁজছি স্যার আপনারে, পাইছি এখন স্যার আপনারে। চলেন স্যার, আপনার আর এটা কাজ হইব না। চলেন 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 স্যার। না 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 না, কোনো কাজ হইব না স্যার, চলেন স্যার। এই সিপাই কই, হ্যান্ডকাপ নিয়ে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 তাড়াতাড়ি চলো, বহুত দিন পরে তোমার পাওয়া গেছে চান্দু।
দেখেন স্যার, সামনে হইলে ঈদ আর দেখাইবেন না, জিদ সারিয়ে দেন স্যার, সাইরা দেন, সাইরা দেন স্যার, স্যার।
আহ মিলে গেছে।
যথেষ্ট।